দেখেন আমরা কত কষ্ট করে করতেছি, দেখেন এখানে সবাই সাহায্য করতেছে, আপনারাও এভাবে এসে সাহায্য করেন। এখানে মেয়ে ছেলে সবাই অনেক পরিশ্রম করতেছে। দোয়া করবেন আমাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে যেন সবাইকে যেন দিতে পারি।
আমরা বর্তমানে এখন অবস্থিত করছি নোয়াখালী চৌমুহনী একলাশপুর। আপনারা যদি ত্রাণ নিয়ে আসেন, দয়া করে আপনারা একলাশপুরের মধ্যেখানে আসি, প্রয়োজন আমার থেকে নাম্বার নেবেন, আমার সাথে যোগাযোগ করবেন। একলাশপুরের মানুষের অবস্থা ভালো না, অনেক খারাপ, অনেক খারাপ এখানের অবস্থা। আপনারা দেখেন, আপনারা পানি এখানে অনেক খারাপ অবস্থা। আপনারা দয়া করে একলাশপুরের ওদিকে, দয়া করে এদিকে চলে আসেন। এদিকের অবস্থা ত্রুটি ভালো না, অনেক খারাপ। এখানে সবাই
খাবার খুব সংকট, বুঝছো?
আমরা বাদ বাকি আরো এই 250 প্যাকেট আছে, ওগুলো আমরা আশ্রয় কেন্দ্রের মধ্যে দিব। এখানে মোটামুটি 400-র মধ্যে দেওয়া হয়ে গেছে। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে ফিরতে পারি বাড়িতে। আর সবাই যদি আসেন, নোয়াখালী মাইজদী রোডে একলাশপুর আসবেন, মসজিদের সামনে, মসজিদের সামনে ওইখানে আসবেন। যে ঠিকানাটা হচ্ছে একলাশপুর, বেগমগঞ্জ বস্তিটা, এটা জেলা বস্তি বেগমগঞ্জ। সবাই এখানে মোটামুটি পানি অবস্থা খুব, অনেক আশ্রয়কেন্দ্র আছে, অনেকের অবস্থা খারাপ, মোটামুটি ভালো বলতে কিছু কেউ নাই গ্রামের মধ্যে, আর ভিতরে আরো অনেক খারাপ। ওইদিকে দেখাও। মোটামুটি যারা মধ্যবিত্ত আছে, যারা সবাই আছে, ওদের এতটুকু পর্যন্ত পানি, বাসার মধ্যে এখনো ঠিক পর্যন্ত থাকতে পারে না। আরো ভিতরে তো এতটুকু, মানে গলা পর্যন্ত পানি, মানে আপনার যাওয়ার মতো পরিস্থিতি নাই, নৌকা নিয়ে যেতে হয়। তা আমরা যতটুকু পাচ্ছি, আমাদের এখানে ভাই ব্রাদাররা আছে পরিচিত সবাই, যাদের মারফত আছি, সবাই সবাইকে দেওয়ার মতো দিছি, তৌফিক হয়েছে দিছি, কিন্তু দিয়ে নিজেকে খুশি মনে হচ্ছে যে প্রত্যেকটা বাসা ত্রাণ গেছে আমাদের, প্রত্যেকটা বাসা দিয়ে আমরা নিজেরা খুব সাফল্য মনে করতেছি। আশা করি দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে ফিরে আসি। আমাদের পিছনে ওদেরকে দেখাবো, আমাদের টিমের মেম্বারদেরকে দেখাবো, যারা যারা আছে সব ফ্যামিলি মেম্বার। টাটা দাও। আমাদের shahin vai, আমাদের সেলিব্রিটি, আমাদের shahin vai।
সেলিব্রিটি।
তো আমরা আল্লাহর রহমতে সবাইকে ত্রাণ দিয়ে ফেলছি। তো ভিডিওর মাধ্যমে অন্যদেরকে দেখাইতে পারছি না, অনেকজন মাইন্ড করতেছে, তার কারণে আপনাদের দেখাইতে পারছি না।
খারাপ মন্তব্য করতেছে।
খারাপ কথা বলছে। আর আমরা এখন যাবো আশ্রমে, তো এখানে দেখি আপনাদেরকে কিছু দেখাইতে পারি নাকি। আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
নোয়াখালীবাসীদের জন্য, সবার জন্য দোয়া করবেন, যাতে ওরা ভালো অবস্থা আগের মতো ফিরে আসতে পারে, এই আশাই রইল। ফি আমানিল্লাহ।